সমস্যা বলতে গেলে যে আমরা এক্স রের জন্য ঘুরছি এত লোক, ধরেন আমরা তো সরকারি একটু ফেসিলিটির জন্য আমরা এখানকে এসেছি, হ্যাঁ, আমরা গরিব মানুষ, ঠিক আছে। তো এইখানে যদি 8 দিন ধরে যে এক্স রে বন্ধ থাকে, তাহলে মানে সরকার কী আমাদেরকে মানে ই করছে, উপকারটা করছে? এখানে যদি আমাদেরকে গরিব মানুষ একটা যদি মানে পয়সা দিয়ে করতে হয়, আমরা কোথায় পাবো? আমরা এই মানে সরকারি থেকে পাই না, 8 দিন থেকে বন্ধ হয়ে আছে, আমাদের পেশেন্ট মানে সিরিয়াসের উপরে পড়ে আছে।
তো বাইরে তো বেশি টাকা দিয়ে করতে হবে।
এবার বাইরেতে বেশি টাকা দিয়ে কোথাও, সেটা তো আমরা অর্থ তো আমরা পারবো না তো।
জল ঢুকে বিকল এক্স-রে মেশিন, ফের পরিষেবা ব্যাহত রাজ্যের সরকারি হাসপাতাল রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। আবার বিকল এক্স-রে মেশিন, আবার স্বাস্থ্য পরিষেবা ব্যাহত প্রায় 8 দিন থেকে বীরভূম রামপুরহাট মেডিকেল কলেজে। বিনা মেঘে জল ঢুকে বন্ধ হলো রামপুরহাট মেডিকেলের পুরনো ভবনের ভিতরে থাকা পিপিপি মডেলের এক্স-রে ঘর। রোগীর ভোগান্তি চরমে, মোটা টাকা দিয়ে বাইরে থেকে করাতে হচ্ছে এক্স-রে রোগীদের। এক্স-রে ও সিটি স্ক্যান রুমের বাইরে ড্রেনের বেহাল নিকাশি অবস্থা, সারাক্ষণ জমে থাকছে জল। সিটি স্ক্যান রুমের সামনেই দেখা যাচ্ছে এক অব্যবস্থার ছবি। রোগী বসার পাশেই কুকুর বসে থাকছে। রামপুরহাট মেডিকেল কলেজে দৈনন্দিন গড়ে প্রায় 400 রোগী এক্স-রে পরিষেবা পেয়ে থাকেন। মেশিন খারাপ হওয়ায় সেই সমস্ত কাজও থমকে গিয়েছে। কিন্তু কোথা থেকে জল আসছে এক্স-রে রুমে? দেখা গেল হাসপাতালের বাইরে উপচে পড়েছে ড্রেনের জল। এর আগেও বহুবার জল ঢুকে বন্ধ ছিল এক্স-রে মেশিন। আজ রবিবার বেলা 12টা নাগাদ দেখা গেল এক্স-রে পরিষেবা বন্ধ থাকায় রোগীদের হাসপাতাল থেকে পরিষেবা না মেলায় বাইরে থেকে করতে হচ্ছে X-ray. Bureau report, Rampurhat TV.
বলছি।
প্রায় 8 দিন থেকে ধরুন বন্ধ হয়ে আছে।
হ্যাঁ।
কি সমস্যা আপনাদের?
আমাদের মাজার ব্যথার লেগে আমরা আইছি, ছবি তুলবো। আমরা সমস্যা তো, আমাদের টাকা পয়সা তো নাই জি আমরা ইয়া থেকে ই করব, ওই বাহির থেকে ছবি করব। আমরা এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছি আর আসছি। আমাদের আসার কি শখ, সেই সমস্যাতে আসছি আমরা।
তো কি বলছে এখানে?
এখানে বলছে যে এখন খুলবে না।
তো এখানে ছবি না হলে তো বাইরে তো অনেক টাকা দিয়ে ছবি করতে হবে।
তা আমাদের ছবির টাকাই তো নাই, তা আবার আমরা কি করে ছবি করব।
তো কি করবেন আপনি?
আপনি এই ইসিজি করবো আর ছবি।
বাচ্চা?
হ্যাঁ।
দিয়ে কি বলছে এখানে?
বন্ধ আছে বলছে।
বন্ধ বলছে।
হুম।
তাহলে কোথায় করবেন এখন তাহলে?
আমি কোথায় করবো? কোনো হসপিটাল তো করা উচিত। আমাদের কাছে তো টাকা পয়সা নেই যে বাইরে করব। সরকার এই জন্য তো হসপিটাল আনছে।
হসপিটাল না হলে তো বেশি টাকা দিয়ে বাইরে করতে হবে।
হ্যাঁ।
এর ফলে তো অনেক সমস্যা হবে।
সমস্যা হচ্ছে তো।
মেডিকেলে প্রায় 8 দিন থেকে এক্স-রে পরিষেবা বন্ধ আছে।
হ্যাঁ,
এর ফলে রোগীদেরকে বাইরে থেকে করতে হচ্ছে।
না, একটা বিষয় হচ্ছে যে আমি এটা শোনার পরেই গিয়েছিলাম, যেদিন জল জমে গিয়েছিল হাসপাতালে, বাবলাকালী মন্দিরের চারপাশটা যখন ডুবে গিয়েছিল, তারপরে আমি গিয়েছিলাম এবং গিয়ে সেদিনও কথাবার্তা বলে এসেছিলাম। গতকালও আমি গিয়েছিলাম, সেখানে শুনলাম যে এক্স-রে মেশিনটা সত্যি মানে খুব শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে, স্বাভাবিকভাবে সেখানে বন্ধ হয়ে গেছে। তো আমি ওখান থেকেই তার আগের দিনই টিআরডিএর আধিকারিকদের বলেছি, এসডিওর সঙ্গে কথা হয়েছে, ডিএমের সঙ্গে কথা হয়েছে যে ওই ড্রেনটা পরিষ্কার করতে হবে। আজকেও সব এরা এসেছিলেন, দোকানদার যারা আছেন তাদের রিকোয়েস্ট করেছি, তাদেরকে উঠে যাওয়ার জন্য বলেছি যে ওটা মানে পরিষ্কার করার জন্য উঠে যেতে হবে আপাতত। তো সেটাতে তারা রাজি হয়েছে, তারা নিজেরাই সব সরিয়ে টরিয়ে নিচ্ছে। আজকে পর্যন্ত দোগলবাটি পঞ্চায়েতও একটা মানে অ্যানাউন্সমেন্ট করেছে যে এটা সরে যাওয়ার জন্য তাদেরকে আবেদন জানিয়েছি। এবং আমি এডিএম জেলা পরিষদ বিশ্বজিৎ মোদক, তার সঙ্গে আমি কথা বলবো আগামীকাল, এবং যাতে পরিষ্কার মানে পাকাপাকি ব্যবস্থাটা হয়। আর দ্বিতীয় হচ্ছে যে আরকেএসের মিটিং হলে আমি সরকারি প্রতিনিধি হিসেবে একটা আবেদন জানাবো যে ওখান থেকে যেন ওই যে রুমটা, সেই রুমটা যদি শিফট করার ব্যবস্থা হয়, কারণ ওটা এত লো ল্যান্ড যে ওখানে জলটা জমে যাচ্ছে, আর নর্দমাটা অপরিষ্কার থাকার জন্যই জলটা জমে যাচ্ছে। একটা পার্মানেন্ট সলিউশনের জন্য চেষ্টা করছি।
দীর্ঘদিন থেকে তো নালাগুলো অপরিষ্কার থাকছে, সেক্ষেত্রে পরিষ্কার করছে না কেন?
এটা পরিষ্কার মানে করে না। হ্যাঁ, এমনকি সবথেকে বড় কথা হচ্ছে যে দোকানদারের যে কাস্টমার যারা আসে তারাও ঠোঙা ফোঙা অমুক তমুক সমস্ত কিছু ফেলে, পিছনটা আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে পিছনটা অপরিষ্কার হয়েই আছে এবং বুজে আছে, নর্দমার জলটা পাস হতে পারছে না। সেই নর্দমার জলটা যাতে পাস হয় সেই ব্যাপারে টিআরডিএ উদ্যোগ নিয়েছে এবং প্রশাসনকেও বলা হয়েছে এই বিষয়টা দেখার জন্য।